JP ব্যাংকের কার্ডের মাধ্যমে কিভাবে ডিপোজিট করবেন। JP ব্যাংকের এটিএম বুথ থেকে ডিপোজিট করার জন্য এখান থেকে কার্ড প্রবেশ করান। এরপর হচ্ছে এখানে ইংলিশ গাইড, এখানে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে বাম পাশে কর্নারে ডিপোজিট, এখানে ক্লিক করুন। এরপর হচ্ছে এন্টার, এখানে একটা ক্লিক করুন। এরপর এখানে টাকা প্রবেশ করানোর একটি অপশন চলে আসবে, এখান থেকে টাকা প্রবেশ করাবেন। এরপরে এখান থেকে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এখান থেকে একটু সময় নেবে, দেখুন অপশন চলে আসছে। এখানে এন্টারে ক্লিক করবেন। আপনি যে টাকা ডিপোজিট করেছেন সেই টাকার পরিমাণ দেখা যাবে, এন্টারে প্রবেশ করবেন। এরপর এখানে আবারও দেখা যাবে যে আপনি কত টাকা ডিপোজিট করেছেন এবং কত কত টাকা টোটাল আছে। যদি সঠিক থাকে ইয়েসে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিপোজিট।